মুই চাকরি পাও না বা মানসির সামনে নয়।
একুশ বছর মায়ের কাছে যেতে পারিনি, মাকে দেখতে পারিনি, এরপরেও যখন মায়ের কাছে, আমার মার কাছে আমাকে আসতে দেওয়া হয়নি, ইন্তেকাল হয়েছে সালে। আমার ভাইয়েরা,
আব্দুর রহমান জামি হুজুর, আপনারা অনেকেই তাকে এখন মোটামুটি চিনে গিয়েছেন। একুশ বছর পর মার সাথে দেখা করতে গিয়েছিলেন এই হুজুর। তিনি তো এখন মুসলমান, কিন্তু তার মা এখন পর্যন্ত হিন্দু রয়ে গিয়েছে। তার মানে তিনি হিন্দু
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আব্দুর রহমান জামি হুজুরকে আপনারা সবাই চেনেন। একুশ বছর পর তিনি তার মায়ের সাথে দেখা করেছেন। তার অর্থ তিনি হিন্দু ছিলেন, তিনি মুসলিম হয়েছেন। মুসলিম হওয়ার পর তেনার মায়ের কাছে বা পরিবারের কাছে গিয়ে তিনি অপমানিত হয়েছিলেন। অবশেষে একুশ বছর পর তিনি তেনার মায়ের সাথে দেখা করেছেন। এই ভিডিও আপনারা দুই বছর আগে কিন্তু দেখেছেন। সেই মা আজকে দুনিয়া থেকে চলে গিয়েছে নাকি তার বাবা দুনিয়া থেকে চলে গিয়েছে, তাকে দেখতে দেয়নি গ্রামের মানুষ এবং তার পরিবার। গুরুত্বপূর্ণ তথ্য আছে, আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
একুশ বছর মায়ের কাছে যেতে পারিনি, মাকে দেখতে পারিনি, এরপরেও যখন মায়ের কাছে গেছি, এত বড় একটা কাজ করে আমি মায়ের ধর্মকে ত্যাগ করে মাকে কষ্ট দিয়ে আমি যখন এতদিন পর্যন্ত অপেক্ষা করেছি, আমার মা বোধহয় আমাকে মায়ের বুকে জায়গা দেবে না। যখন গিয়ে দরজার সামনে গিয়ে মা মা বলে ডাক দিয়েছি, মা দৌড়াইয়া এসে আমাকে জড়াইয়া ধরছে। মা কেমন হয় জানো? মা কাকে বলে জানো? মা হলো সে যে হাজারো অপরাধ করার পরে মা ডাকটা দেওয়ার সাথে সাথেই বুকে জড়াইয়া নেয়। মা বলছে, বাবা তুমি তো আমার সেই ছেলে যাকে না দেখে আমি থাকতে পারতাম না, তুমি তো আমার নারী ছেঁড়া ধন, তোমাকে তো আমি গর্ভে ধারণ করেছিলাম, তুমি আমার কোল মুসা বাচ্চা, তুমি আমার ছোট ছেলে। এসে জড়ায় ধরে কান্না শুরু করেছে। আমি তো সব সময় আফসোস করি, আজকে যদি আমার বাবা মা হেদায়াত পাইতো, আল্লাহ যদি হেদায়াত দিত, আমি তো আমার বাবা মাকে আমি মনে করি আমার মাথায় করে রাখতাম, আমার মাথায় করে রাখতাম আমার বাবা মাকে। আমি আমি এই দিনও মাকে বলে আসছি, মা চলো তোমাকে রাজ রানীর মতো রাখবো, তোমাকে মুসলমান হওয়ার প্রয়োজন নেই, আমার ইসলাম, আমার কোরআন, আমার আল্লাহ এই শিক্ষা দেয় না তোমার মা অমুসলিম, এজন্য তোমার মাকে তুমি রাজ রানীর মতো রাখবে না, তা হবে না। আমার আল্লাহ এই শিক্ষা দেয় নাই। আমার আল্লাহ বলেন, সর্বপ্রথম আমার গোলামি করো, আমার ইবাদত করো, এরপরে তোমার বাবা মার গোলামি করো, যদিও তোমার বাবা মা অমুসলিম হয়।
আমার ইসলাম বলে তোমার বাবা মাকে সর্বোচ্চ সম্মানের জায়গায় রাখো, এটা সবচেয়ে দামি সম্পদ। দুপুরে খাইছি।
বাড়িতে কি এখন একাই থাকেন?
চেয়ারে বসেন, বসেন হুজুর বসেন। এই পাশে ফোন দিব, এটা দিয়ে কাটিব।
শুনেন, আপনারটা থেকে ওইটাতে একটা কল দেন, উনি রিসিভ করুন।
হ্যাঁ, মোর নম্বরটা ওটা সেভ করে দিছো।
কল দে।
মুই দেশু।
আপনি একবার কল দেন, উনি একবার কল দেন।
এইটা দিয়া আর এটা দিয়া খুলেন। হ্যাঁ, এটা খুলে
লক লক যেন না লাগে।
এই যে মুই ফোন দিছো, রিসিভ কর দি।
রিসিভ কর।
এই যে রিসিভ হয়েছে। কথা
কথা কয়,
বলে দেখেন বুঝা পান কিনা।
হ্যালো হ্যালো, হ্যাঁ কাটিয়ে দে দেখি।
এই
এবার তুই ফোন দিয়ে দিব, আসে জানা নাই।
বুঝাই দে।
এটা
নিচেরটা,
না, এর নিচেরটা চাপ দে, তাইলে মোর নম্বরটা উঠে আসবে।
নয়া জিনিস ভেজাল হয়ে যাবে।
এই যে উপরেরটা দে, বুঝা যাবে না, উপরেরটা দে, এই উপরেরটা। হ্যাঁ ওই যে ওইটার নম্বর আছে, যা নিচে যা আরো।
কাটে দে।
এটা কি নাম্বার সেভ করেছি, কি দিয়ে সেভ করেছি কে জানে। ওই যে ওইটা উপরে গেলে উপরে চলে গেছে, এই যে উপরে তাই।
হ্যাঁ, ওই যে লাল লালটা।
যা নিচে যা, যা আরো যা, আরো যা। এটা এটা রত খেয়ে
দেখাইলে হবে
কি চোরাই নিয়ে বেড়াম?
একটু চড়াইতে হবে।
না,
আচ্ছা আছে।
আপনি আমারটা ধরেন, আমি আপনার সাথে কথা বলবো না।
আয় আয় আয়। মুই কিন্তু ক্লিয়ার চিনা পাবো।
মারামারি করিবে তে
কালুদা না মোটা হয়ে গেছে। তোমায় ও দেখ, এতিয়া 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 আয় নে গাড়িখানে কাছে চল।
বা শান্তি পাও না রে, বা মুই শান্তি পাও না রে, তোমার মুখ এরকম করে না রে, শান্তি পাও না রে, মুই শান্তি পাও না বা।
মানছি সামনে নয়।
উঠে উঠে।
এই এই ভিডিও করো, লাইভ দিও না, লাইভ দিও, ভিডিও করে রাখো পরে।
চল তুই একটু গাড়িখান দেখে আয়।
না দেখা পাইছি।
তুই কাছত যাই দেখে আসিব, তুই একটু আশীর্বাদ করে আসিব না?
এখন গাড়ি নিছিতে আজি নিল নাকি?
না, এখান গাড়ি আগেরই, ওই দিন আনু নাই।
দোয়া করে দেন, দোয়া করে দেন,
আশীর্বাদ করে দেন। আপনার বেটার সাথে কতগুলো হুজুর আছে দেখছেন? তাহলে আপনি আশীর্বাদ দিবেন আমাদেরকে।
চলেন কাকি একটু সামনে চলেন গাইডের সাথে।
আপনার বেটার সঙ্গে উনি বড় বক্তা।
নিয়ে আসেন, সবাই এটা ঠিকই মুই খালি যাম না ড্রাইভার একটু খালি চলে।
চড়িছো বা মুই গাড়ি চড়িছো, মোক নরেন চড়াইছে গাড়িতে।
মোর গাড়ি না চড়িব নি?
মুই চড়ি আরো আরো বয়স হোক, আরো আরো কিছুদিন বয়স হোক, মুই উঠিম নি গাড়ি। তুমি মোক জোর করে ওটাই না গাড়ি।
আচ্ছা উঠাম না, চল গাড়ি খালি দেখে
দেখা দেখা দেখা
চল চল।
হাতটা হাতটা কিছুটা ভালো হয়েছে এখন,
আগে থেকে ভালো হয়েছে।
গরম জল।
আব্দুল কাদের ভাই
গরম জল।
চড়া লাগবে না, জবরদস্তি। সামনে আস, দেন ওটা একটু খুলে দেন।
সামনে যান কাকি, একটু সামনে যান।
ওই পাশে।
না না, নিয়ে যাওয়া নিয়ে যাওয়া নাই। উনি যদি কখনো স্বেচ্ছায় বলে যে বেটার বাসায় যাবো আমি,
ও আমরা ওখানে খাবো, রান্না করছি শামীম না, এই বাজার করিবা চাইছিল, তো চিন্তা করলাম বাজার করলে তো নষ্ট হয়ে যাবে, বেশি বাজার করে দিলে।
আপনার মা বেটা একা গল্প করেন, আমরা বাইরে আমরা বাসা দেখলাম। এখন আপনার মা বেটা ভিতরে যায় কিছুক্ষণ গল্প করেন,
মা বেটা
আমরা যাবো।
মা ছেলের সম্পর্কটা অন্যরকম, বিভিন্ন কারণে বিভিন্ন পরিবর্তন হয় মানুষের।
আপনারা দেখেছেন আমি একুশ বছর পর্যন্ত মার কাছে আসতে পারিনি। হ্যাঁ, আমার মার কাছে আমাকে আসতে দেওয়া হয়নি। আমার বাবার ইন্তেকাল হয়েছে পনেরো সালে। আমার ভাইয়েরা, গ্রামবাসী আমার বাবাকে দেখতে পর্যন্ত দেয়নি। ছোঁয়া তো দূরের কথা, ছুঁয়ে দেখা তো দূরের কথা, আমাকে দেখতেও দেয়নি। আমি ছুঁইলে নাকি বাবার আত্মায় কষ্ট পাবে, আমি বাবার চেহারা দেখলে নাকি বাবার কবরে আযাব হবে, এজন্য আমাকে দেখতেও দেয়নি। দীর্ঘদিন মাকে দেখার একটা আশা ছিল। সেই আগস্টে আসছিলাম এলাকায় সফরে, পঞ্চগড়ে ছিলাম ছাব্বিশ দিন। এই সফরের মধ্যেই এই যে আপনাদের আজকে যেই দাওয়াতটা সুযোগ করে দিয়েছেন কথা বলার আমাকে, আব্দুল সালাম ভাই চেনেন না? আব্দুল সালাম ভাই যিনি মাগরিব থেকে নিয়ে এসা পর্যন্ত, এসার পরেও কিছু গজল হয়তো গিয়েছেন, ইসলামী সঙ্গীত গিয়েছেন। আব্দুল সালাম ভাই আমাকে মায়ের কাছে যাওয়ার সুব্যবস্থা করে দিয়েছেন আব্দুল সালাম ভাই। তারপরে আরো আছে আমাদের এমপি সাহেব, হ্যাঁ না না আব্দুল জব্বার ভাই, জি জি আব্দুল জব্বার ভাই। এছাড়াও আরো অনেক ইসলামী আন্দোলনের দায়িত্বশীল, ওনাদের কাছে যখন আমি বলেছিলাম ভাই একুশ বছর ধরে মাকে দেখতে পারি না, আমি একটু মাকে দেখতে যাব, আমি শুধু কেন্দ্রীয় দায়িত্বশীল হওয়ার কারণে হয়তো ওনারা আমাকে চিনেছেন এবং ওনারা আমাকে সহযোগিতা করেছেন। বলে আমাদের দায়িত্বশীল আসবে, মাকে দেখতে যাবে, আমরা কি সেটাকে বাধা দিতে পারি? তো আলহামদুলিল্লাহ, শুকরিয়া। আমার মায়ের আশীর্বাদ ওদিন আমি নিতে পেরেছিলাম। আমার মা মন ভরে আমার মাথায় হাত রেখে আশীর্বাদ করেছিলেন। হয়তো ওই আশীর্বাদটাই আমার আজকের এই পরিচিতির মূল মূল একটা বিষয়বস্তু। মা আমাকে ওদিন মন ভরে আশীর্বাদ করেছিলেন, বাবারে যা করেছো করেছো, আমি মা তো, আমি তো মা, তোমাকে গর্ভে ধরেছি, আমি আমি তোমাকে তো ফেলে দিতে পারি না। আমার মায়ের কাছে যাওয়ার সুব্যবস্থা আব্দুল জব্বার ভাই, আব্দুল সালাম ভাই ওনারা করে দিয়েছিলেন। ওনাদের কারণেই হয়তো ওই দিনকে আল্লাহ তাআলা আমার মায়ের সঙ্গে আমার সাক্ষাতের ব্যবস্থা করে দিয়েছেন।
দর্শক শ্রোতা, মা তো মায়ে হয়। জামি হুজুর সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে লিখতে পারেন। সবাই ভুলে গেলেও মা ভুলতে পারে না তার সন্তানকে, যে কোনো অবস্থাতেই, তা প্রমাণ হয়ে গেল এই ভিডিওতে। তাই আপনারা যারা মাকে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে ছড়িয়ে দিন অন্যকে দেখার জন্যে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।